নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা সবাইকে। আর আমিও চলে এসেছি প্রভুর কাছে, আর আপনারাও দর্শন করে নিন প্রভুকে। আর আমরা শুরুটা করলাম ব্লগটা এখান থেকেই, প্রভুর আশীর্বাদ নিয়ে। আর আপনারা সবাই ভালো থাকুন, এটাই কামনা প্রভুর কাছে। তা চলুন সবাই আশীর্বাদ নিয়ে নিন, আর মহামায়ার আরতি এবার দর্শন করব, চলুন। তা চলুন সন্ধ্যেবেলাকার ছবিটা দেখুন, সুন্দর বেগুনগুলো দেখুন। এ হয়েছে আপনার, আজকে একটু রাস্তাটা ফাঁকা ফাঁকাই লাগছে, সেরকম খুব একটা ভিড় নেই। শুক্র শনি রবিবারটা যেমন বেশি একটু ভিড় থাকে, আজকে একটু ফাঁকা ফাঁকাই থাকে। তো চলুন আপনাদেরকে দেখাতে দেখাতে যাই। এখন আপনারা জেনে গেছেন রাস্তাঘাট পুরো ফাঁকা, এইবারে মন্দির খুলবে। এই যে মন্দির পৌঁছে গেলাম।
তুই কিনে দিয়েছিস।
এই তার আগে নাম গান হচ্ছে মন্দিরে, আর 2-4 মিনিট আছে মন্দির খুলতে। ঠাকুর দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু মহামায়াকে এই আদি মন্দির, ঠাকুরমশাই পুজো করছেন, সেজন্য দেখতে পাচ্ছেন। দেখা যাচ্ছে। দেখাবার চেষ্টা করলাম, সামনে মানুষ দাঁড়িয়ে আছে বলে দেখাতে পারলাম না। এই যে মাকে দেখুন, ভালো পরিষ্কার দেখা যাচ্ছে। চলুন মা গো, চলুন এবার মহামায়ার দরজা খুলে যাবে। একদম ঠিক টাইমে এসেছি। আর তার আগে আপনাদেরকে বললাম যে ওপরে নাম গান হয়, শুনতেই পেয়েছেন। ওই যে খুলছে আস্তে আস্তে সত্যনারায়ণের মন্দির। চলুন।
এই দেখুন এবারে সবাই উঠে দাঁড়িয়ে গেছে, এতক্ষণ কিন্তু সবাই বসেছিল। এই যে দেখুন, এই যে মায়ের মন্দির খুলছে, আপনারা দর্শন করুন সবাই। দুর্লভ মুহূর্ত দর্শন করুন।
দেখতে পাচ্ছেন আন্টি?
এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা। সবাই ভালো থাকুন, সঙ্গে যার যা ইচ্ছে চেয়ে নিন।